আসসালামু আলাইকুম, আপনাদের সাথে কথা বলবো আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার নিয়ে। তার আগে আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। তাহলে প্রিয় দর্শকগণ, শুরু করি আজকের আলোচনা। আজকের নিয়োগ সার্কুলারটি হচ্ছে চ্যান্সেলর পাবলিকেশনের, যেখানে টেরিটরি সেলস অফিসার অর্থাৎ টিএসও পদে নিয়োগ নেবে এবং এই নিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম দরকার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স এবং অভিজ্ঞতা, অর্থাৎ আপনার সেলস অফিসার ক্ষেত্রে অভিজ্ঞতা তিন বছর থাকতে হবে মিনিমাম, আর বয়সের ক্ষেত্রে বাইশ থেকে তিরিশ এবং এই পদে সর্বমোট নিয়োগ নেবে পঁচিশ জন। সেই সাথে আপনার যে কাজের বিবরণী বিবরণী বলা আছে এখানে, কাজ এলাকার এলাকার নির্বাচিত স্কুল ও কলেজ শিক্ষক, শিক্ষার্থী এবং বিক্রেতাদের সাথে সুসম্পর্ক তৈরি করা, বিক্রয় কার্যক্রম পরিচালনার জন্য এজেন্টের সাথে ব্যবসায়িক চুক্তি এবং প্রয়োজনীয় সহযোগিতা করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে সকল ধরনের প্রচারণার জন্য প্রমোশনাল কাজে অংশগ্রহণ করা এবং বর্তমান ব্যবসায়িক অংশীদার ও সম্ভাব্য ব্যবসায়িক অংশীদারের সাথে সম্পর্ক স্থাপন করা। প্রিয় দর্শকগণ, কিভাবে এই সার্কুলারের আওতায় আপনি আবেদন পাঠাবেন? আগ্রহী প্রার্থীকে পদের নাম উল্লেখপূর্বক পূর্ণ জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে অথবা ইমেলে আবেদন প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ প্রিয় দর্শকগণ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।